শিশু মুহাম্মদ, কি ব্যাপার? যারা অপারেশন করেছেন, যারা নার্স ডক্টর ছিলেন, সেই মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাছেই বসা আছেন। সুবহানাল্লাহ। আর এই মারিয়াম ঈসা আলাইহিস সালামের মা হাজার হাজার বছর আগে এই পৃথিবীতে আইসা আবার চলে গেছেন। সুবহানাল্লাহ। মা আমিনা বলেন, তুমি কে? বলে, আনা মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি মারিয়াম। ও মারিয়াম, কই আমার সন্তান? আসিয়া, কই আমার সন্তান? ও মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমার সন্তান কই? ওনারা কেউ বলতে পারছেন না। উপর দিকে মা আমিনা তাকালেন, দেখলেন ঘরের দরজার বন্ধ করা আছে, কিন্তু ঘরের ছাদ আর খেজুরের পাতার গোনানো দোচালা ঘর। এই দোচালা ঘরটার উপরে অংশটা ফাঁকা হয়ে আছে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধু, মা আমিনা তাকিয়ে দেখলেন অনেক সুন্দর আলোক উজ্জ্বল ঘরটা আলোকিত হয়ে আছে। যেই ঘরে জৈতুনের তেল নেই, ওই ঘর আলোক উজ্জ্বল হয়ে আছে। মা হাওয়া বললেন, আমিনা রে, চিন্তা করো না, বিচলিত হয়েও না, তোমার সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিন আসমানের আসমানবাসীদেরকে দেখানোর সুযোগ করে দিয়েছে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, তাফসীর ইবনে কাসির আল বিদআ ওয়ান নিহায়ার মধ্যে আসছে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, নবী আপনি মায়ের গর্ভে ছিলেন, শুধু নূর দেখতে পেয়েছেন, নূরের তাজাল্লি দেখতে পেয়েছেন, আর কিছু দেখতে পারেন নাই। আমি আপনাকে পৃথিবীতে আসার পর এই পৃথিবীবাসীকে আপনার সামনে তুলে ধরলাম, আর অন্ধকারের কারণে আপনার চোখের দৃষ্টিটা যাবে না, আপনি দেখতে পারবেন না, এই জন্য আমি আলোক উজ্জ্বল করে দিলাম, দিনের মতো আলো বানিয়ে দিলাম, আর আপনাকে উঁচুই নিয়ে দেখালাম। এই পৃথিবীর সব আনাচে কানাচে যেখানে মানুষ আছে ওইখানে মানুষ জানবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওইখানের মানুষ জানবে মুহাম্মদুর রাসূলুল্লাহ নামে একজন নবী আসছে এই পৃথিবীতে, আর তিনি হবেন খাতামান নবিয়্যিন রাহমাতাল লিল। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমরা সবাই পৃথিবীতে আসছি, আমাদের জবার মা এই পৃথিবীতে আসার পর স্বপ্ন দেখেছেন, সন্তান হওয়ার পর সর্বপ্রথম সন্তানটাকে তার বাপ কোলে নিবে।